Semester 3, subject history. এর আগের ভিডিওতে চ্যাপ্টার 1 পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ থেকে যে কিছুটা এমসিকিউ দেয়া হয়েছিল, তো ফার্স্ট হাফ আর আজকে পুরোটা সেকেন্ড হাফ ছাত্র সহযোগে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেয়া হলো। ইবন বতুতা কোন ভারতীয় শাসকের আদালতে কাজ করতেন? আকবর, বাবর, মোহাম্মদ বিন তুঘলক, ঔরঙ্গজেব।
মোহাম্মদ তুঘলক।
বার্নিয়ের মতে মুঘল ভারতের জমির মালিক কে ছিলেন? জমিদার।
জমিদার।
কোন ইউরোপীয় পর্যটক ভারতে বাণিজ্য পরিস্থিতি তুলনা ইরান এবং অটোমান সাম্রাজ্যের সাথে করেছিলেন? মার্কোপোলো, জাঁ ব্যাপিস্ত ট্যাভানিয়েন, ইবন বতুতা, ভাস্কো দাগামা।
Jean Baptiste Tavernier.
Barnier কোন মোঘল সম্রাটের শাসনকালে ভারতে আসেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব।
কে ভারতের শহরগুলিকে শিবির নগর বলে বর্ণনা করেন? ইবন বতুতা, ফ্রান্সোয়া বার্নিয়ে।
François Bernier.
হ্যাঁ। ইবন বতুতা কোন শহরের সঙ্গীত এবং নৃত্য শিল্পীদের জন্য বিখ্যাত বাজারের কথা উল্লেখ করেছেন? দিল্লি, দৌলতাবাদ, ইবন বতুতা ভ্রমণের সময় প্রধান বিপদ কী ছিল? বন্যপ্রাণী, ডাকাত আক্রমণ, প্রচণ্ড ঠান্ডা, খাদ্যের অভাব।
ডাকাত আক্রমণ।
ইবন বতুতার মতে ভারতের সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটি? কৃষি।
বস্ত্রশিল্প।
ভারতের ডাক ব্যবস্থা পদবাহকদের কি বলা হতো? উলুক, দাওয়া, ক্যাফেলা, মহাজন।
দাওয়া।
হ্যাঁ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে এটা। কোন ইউরোপীয় চিন্তাবিদ বর্নিয়ের লেখা ব্যবহার করে প্রাচ্য স্বৈরতন্ত্র ধারণা তৈরি করেছিলেন? মন্টেগু, কার্ল মার্কস, রুশো না জন লক?
মন্টেগু।
কোন ভারতীয় শহরটিকে 28টি প্রবেশদ্বার শক্তিশালী দুর্গ নগরী হিসেবে বর্ণনা করা হয়েছে? ইবন বতুতা ভারতের কোন শহরে প্রথম প্রবেশ করেছিলেন? দিল্লি, সুলতান, সুরাট, দৌলতাবাদ।
দিল্লি।
দিল্লি, মুলতান, সুরাট, দৌলতাবাদ।
মুলতানাবাদ।
ইবন বতুতা কত বছর ধরে ভারত ভ্রমণ করেছিলেন?
30 বছর।
30 বছর। ইবন বতুতা ভারতের কোন কোন অঞ্চল পরিদর্শন করেননি? কাশ্মীর, মালদ্বীপ, রাজস্থান, দক্ষিণ ভারত।
মালদ্বীপ।
না।
রাজস্থান।
হুম।
কি অপশন কি ছিল?
ইবন বতুতা ভারতের কোন অঞ্চল পরিদর্শন করেননি? কাশ্মীর, মালদ্বীপ, রাজস্থান, দক্ষিণ ভারত।
রাজস্থান।
কোন পরিবহন মাধ্যমে ইবন বতুতা ভারতের সবচেয়ে বেশি ব্যবহার করেছিলেন? নৌকা, ঘোড়া, হাতি, উট। ইবন বতুতার মতে ভারতের ডাক ব্যবস্থা কেমন ছিল? অতি দ্রুত। ইবন বতুতা কোন দ্বীপে 18 মাস কাটিয়েছিলেন? বার্নিয়ে ভারতীয় কৃষকদের কিভাবে চিত্রিত করেছিলেন? ধনী ও স্বাধীন, দরিদ্র ও নিপীড়িত, কৃতদাস। হ্যাঁ।
দরিদ্র ও নিপীড়িত।
ইবন বতুতা কত বছর বয়সে ভ্রমণে বের হন?
22 বছর।
বার্নিয় ভারতীয় শহরগুলির অর্থনীতি সম্পর্কে কি মন্তব্য করেছিলেন? অত্যন্ত উন্নত, কেবল কৃষি নির্ভর, মুঘল শাসকদের উপর নির্ভর, না সম্পূর্ণ স্বাধীন?
অত্যন্ত উন্নত।
আলবিরুনি কোন বিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন? ইতিহাস ও রাজনীতি, জ্যোতির্বিদ্যা, গণিত, দর্শন, চিকিৎসা শাস্ত্র, সামরিক বিজ্ঞান।
জ্যোতির্বিদ্যা ও গণিত, দর্শন।
ভারতের ধর্মীয় দর্শনের মধ্যে কোনটি আলবিরুনিকে সবচেয়ে আকৃষ্ট করেছিল? অদ্বৈত বেদান্ত,
অদ্বৈত বেদান্ত।
আলবিরুনি ভারতীয় জ্যোতির্বিদ্যা সম্পর্কে কি মন্তব্য করেছিলেন? এটি অত্যন্ত উন্নত ছিল, এটি ত্রুটিপূর্ণ ও ভুল ছিল, এটি গ্রিকদের কাছে থেকে ধার করা, না এটি অবৈজ্ঞানিক?
এটি অত্যন্ত এটি অত্যন্ত উন্নত।
দুয়াতে বারবোসা কোন কোন দেশের পর্যটক ছিলেন? ইটালি, পারস্য, জাপান, পর্তুগাল।
পর্তুগাল।
পারস্যের পর্যটকের নাম কি? Paez, Nuniz, Abdul Razzaq, Niccolo Conti.
Abdul Razzak.
হ্যাঁ।